আপনি কোথায় থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি আসছি গুলশান।
ওয়ালাইকুম সালাম ভাই। এখানে কেন আসলেন ভাইয়া?
তো অন্য অন্য জায়গার থেকে আলামিন ভাইয়ের এখানের প্রোডাক্টগুলি অনেক, আর সাথে সাথে দামও, হ্যাঁ
ভালো এবং প্রাইসটা রিজনেবল পাইছেন। আমরা যে ইউটিউবে আসলে ভিডিওগুলো দেই ওই তুলনায় কি দাম ঠিক আছে তো?
হ্যাঁ দাম, হ্যাঁ আমি অনেক স্যাটিসফাইড।
আপনি সব মিলে কি স্যাটিসফাইড?
আর আপনার সাথে দেখা হয় আরও ভালো লাগে।
কিন্তু যেটা হাই কোয়ালিটির, আকিজের হাই কোয়ালিটির 100 বছরের গ্যারান্টি লেখা থাকবে কিন্তু 1971।
100 বছর গ্যারান্টি,
রাবার ফোম না, নর্মাল ফোম, নর্মাল এরকম কিন্তু নষ্ট হয়ে যাবে, ডোপ উঠবে না।
মানে ডুব দিলে কিন্তু সাপ পড়ে যাবে
মানে এত পরিমাণ প্রেশার, মানে পাও কিন্তু ডাবায় রাখা যাবে ভাই।
ভাই। তাও তো কিছু না, মানে ভোল্টেজের গাড়ি দিয়ে যদি দেয়
দেখছেন রুটির মতো যদি এভাবে বেলেন, এটা ছিঁড়া যাওয়ার কোনো অপশনই নেই ভাই, এটা রাবার ফোম।
ছিঁড়া যেতে পারে কিন্তু ভাই, ছিঁড়া গেলে ফেরত তো ভাই,
তো জি জি ফেরত এভাবে আপনার লাফায় ওঠে রাবার। এটা কিন্তু কিভাবে দেখছেন, হাতে সেট করার পরে কি সুন্দর একটা লুক, জি লুকে চেঞ্জ হয়।
মানে সাথে সাথে রিভার্স। বাহ, অসাধারণ কিন্তু ডিজাইনটা, মানে ঘরের লোকই চেঞ্জ হয়ে যাবে কিন্তু,
আর কাঠের সোফার সাথে তো মেরুন কালার একদম অলওয়েজ, ফুলের সাথে ডিজাইনের সাথে এভাবে মিলে কুশন কাভার, টি টেবিল, এক্সক্লুসিভ 6G 70 বছরের গ্যারান্টি।
মানে চমৎকার কালারফুল, 70 বছর গ্যারান্টি থাকবে। এটাও রাবার ফোম, চাইলে ইচ্ছা মতো বলতে পারবেন, ব্যান করতে পারবেন।
জি জি এটাও কিন্তু রাবার ফোম, ইচ্ছা মতো বলতে পারবেন। এটা রাবারের ভিতরে কিন্তু আপনার মিডিয়াম প্রাইজে, ছোট ফুলের ভিতরে।
বাহ, একটা অসাধারণ ডিজাইন কিন্তু,
এটার কালারটা দেখ, অর্ডারি মাল হয় ওটার এরকম হাই কোয়ালিটির চেন থাকবে।
চেন থাকবে,
যে আমরা কিন্তু এরকম হাই কোয়ালিটির চেন দিয়ে আপনি 100 বার যদি এখন মানে।
মানে কত স্মুথ দেখেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ব্লগ। আজ কিন্তু অনেক দিন পর আবারও কিন্তু চলে আসলাম বিশ্বস্ত শপ আল মদিনা বেডিং নামে তাদের এই বিশাল বড় সোফার ফোম ও কাভারের শোরুমে। আর যারা চাচ্ছেন যে আসলে একদম রিজনেবল প্রাইসের মধ্যে মানে পাইকারি দামে খুচরা কিনবেন, চলে আসবেন কিন্তু বিশ্বস্ত শপ আল মদিনা বেডিং। আর আল মদিনা বেডিং থেকে কিন্তু আমার সাথে আছে বিশ্বস্ত মানুষ এবং পরিচিতি মুখ আলামিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলামিন ভাই অনেক ভালো আছি, আর অনেক দিন পর কিন্তু আবার আপনার দোকানে ভিডিও করতেছি ভাই।
জি জি ইনশাআল্লাহ।
কালেকশন তো ভরপুর নাকি?
অবশ্যই আলমদিনা বেডিং মানে ভরপুর কালেকশন। এত কালেকশন কিন্তু এক ভিডিওতে মানে কেউই দেখাইতে পারবে না এত কালেকশন।
আচ্ছা,
তো এত কালেকশন কিন্তু আপনারা দেখার জন্য কিন্তু ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রাইস কিন্তু সবসময় রিজনেবল প্রাইস থাকে, সবসময় আপনারা রিজনেবল প্রাইস পাবেন। তার ভিতরে কিন্তু আপনার নিয়ে আসছি একদম নতুন একটা ডিজাইন দেখেন, সেট করার পরে কি সুন্দর একটা লুক, জি লুকে চেঞ্জ হয়।
বাহ, অসাধারণ কিন্তু ডিজাইনটা, মানে ঘরের লোকই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
আর কাঠের সোফার সাথে তো মেরুন কালার একদম অলওয়েজ সুন্দর, মেরুন কালার sofa মানেই কিন্তু মেরুন কালার।
আচ্ছা,
আর তার সাথে যদি হয় এরকম সোফার ফুলের সাথে ডিজাইনের সাথে এভাবে মিলে কুশন কাভার, টি টেবিল।
মানে চমৎকার কালারফুল কিন্তু,
জি জি এটা কিন্তু আপনার রুমাল সেটটা দেখেন একদম সেম, কিন্তু সেম রুমাল, সেম কুশন কাভার, এই যে সেম কুশনের কাভার, একদম সেম ডিজাইন।
মানে মানে প্রতিটা কাভারের সাথে
জি জি একটা ফুলের সাথেই কিন্তু সবগুলো মিলানো, ম্যাচিং করা থাকবে।
সবগুলো ম্যাচিং থাকবে আর কি।
টি টেবিলটা কিন্তু ভাইয়া আরো সুন্দর দেখেন, তাও কিন্তু সেম ফুল, একই ফুলের।
ওকে, বাহ, অসাধারণ কিন্তু। ওকে ওকে
কি টোটাল একটা সেটের প্রাইসটা আমি আপনাদের বলে দিচ্ছি। তো আগেই বলে দিই ভাই, আমরা যে প্রাইসগুলো বলি ফোমের দাম আলাদা, কাভারের দাম আলাদা আলাদা। তো অনেকেই ভাইয়া প্রশ্ন করেন যে ফোম কাভার দুইটা কি একসাথে দাম বলেন?
ওকে,
যে না, দুইটার দামই কিন্তু আলাদা আলাদা বলা হয়।
আলাদা আলাদা বলা হয়।
তো এই সেটটা কিন্তু, এটার ভিতরে কিন্তু আরও অনেকগুলো ডিজাইন আছে। তো আপনারা ডিজাইনগুলো দেখার জন্য একটু ভিডিওটা একটু লং টাইম দেখবেন, তাহলে ডিজাইনগুলো দেখতে পারবেন। এটার ভিতরে 8টা 10টা ডিজাইন আছে, তো একটা ডিজাইন আমি আপনাকে এরকম ম্যাচিং করে দেখাই দিলাম।
8টা 10টা ডিজাইন।
তো প্রাইসটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দিব।
প্রাইসটা কমাই দিন ভাই।
জি, প্রাইস কিন্তু এটা নর্মালি সব জায়গায় প্রাইস হলো 8500, 8000।
8000।
আমাদের প্রাইস কিন্তু 8000 টাকা থাকবে 10 পিস, শুধু কাভার, শুধু 10 পিস কাভারের প্রাইস থাকবে 8000 টাকা।
কাভার
এটা কিন্তু দুই সাইডে প্রিন্ট থাকবে, আপনারা দুই সাইডে কিন্তু ইউজ করতে পারবেন।
দুই সাইড ইউজ করা যাবে।
জি, দুই সাইডে ইউজ করা যাবে, আর এক সাইড ইউজ করতে পারবেন।
দেখা গেছে এক সাইড ময়লা হয়ে গেছে, আরেক সাইড ইউজ করতে পারবেন।
তারপরে ভাই চলে আসি রুমাল সেটটা।
রুমাল সেট,
এই 5টা রুমাল, 5টা কুশনের কাভার, ভিতরে 5টা বালিশ, 5টা এরকম রুমাল, তাহলে হলো 15টা।
বালিশ, রুমাল
5টা রুমাল, 5টা কুশন কাভার, 5টা কুশনের বালিশ, 15টা।
15টা, 15টা।
টেবিল থাকবে এরকম বড় একটা, সাইডের দুইটা কর্নার টেবিল।
ওকে, 18 পিস,
টোটাল হলো কত? 18 পিস। 18 পিসের প্রাইস থাকবে কিন্তু আপনার যদি এই সেম কাপড় সেম ডিজাইন দিয়ে নেন তাহলে পড়বে 5000 টাকা।
5000,
আর তারপরে যদি আপনারা যে ভাই আরেকটু কমে নেবেন তাহলে এগুলো নিতে পারবেন 18 পিস, এটা 18 পিসের প্রাইস পড়বে 4000 টাকা।
4000 টাকা,
তারপরে এটারও কিন্তু 18 পিস আছে, 18 পিসের প্রাইস পড়বে 3000 টাকা।
3000।
তো আমরা কিন্তু এরকম রুমাল সেটের ভিতরেই তিনটা কোয়ালিটি পেয়ে গেলাম, একটা 3000 টাকা, একটা 4000 টাকা, একটা সেম ম্যাচিং সেটগুলো 5000 টাকা।
ওকে, 4000, 5000 টাকা,
তো আলাদা আলাদা আমি এই জন্যই ভেঙে দিলাম, কারণ 3-4টা কোয়ালিটি হয়, 3-4টা প্রাইজই আপনারা পাবেন। তো এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে।
ভিন্ন ভিন্ন প্রাইস থাকবে।
যারা সরাসরি আমাদের শপটা ভিজিট করতে চান তারা কিন্তু চলে আসবেন Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, অথবা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারটা কিন্তু এরকম কোনো কেউ নাই যে না চিনেন, সবাই চিনেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার। নিউ মার্কেটের পিছন সাইডে যে কাঁচা বাজার, এটার পাশেই 16তলা বিল্ডিং, এটার দ্বিতীয় তলায় 82 নম্বর শপ আমাদের। তাছাড়া কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার তো আমাদের আছেই, আপনারা কিন্তু কল করে চলে আসতে পারবেন। তো এগুলোর ভিতরে কিন্তু ভাই অসংখ্য কালার ডিজাইন আছে।
আচ্ছা, তারপর আমরা কি ডিজাইন দেখবো ভাই?
আমি ফোমটা আপনাদের দেখাই, কাভারের পরে তো ফোমটা অবশ্যই, আর কাভার দেখতে তো শুধু হবে না, ফোমটা তো সবার আগে দরকার।
ওকে, ফোম আগে দরকার।
তো ফোমের ভিতরে কিন্তু ভালো মন্দ চিনাটা কিন্তু অবশ্যই দরকার।
আচ্ছা,
ফোম কিন্তু ভাইয়া এটাও ফোম, তারপরে এটাও ফোম, এটা যেই সোফায় বসবে এটাও একই সোফায় বসবে, কিন্তু কোয়ালিটি কিন্তু রাতে দিনে ডিফারেন্স।
এটা ফোম, একই sofa কি,
মাত্র 3500, 8000 টাকা 10 পিস। তো আপনি 3000 টাকায় যদি সোফায় ফোম দিয়ে বসতে পারেন, কেন 8000? কেন 8000 টাকা দিয়ে কিনবেন? কারণ এটা একটা নর্মাল ফোম। তো ফোম কিনে কিন্তু অনেকেই প্রতারিত হন যে ভাই ফোম কিনছি, ফোম তো নষ্ট হয়ে যাচ্ছে। তো এগুলো রাবার ফোম না, নর্মাল ফোম, নর্মাল এরকম কিন্তু নষ্ট হয়ে যাবে, ডোপ উঠবে না, এরকম ডোপ পড়ে যাবে, প্লাস কিন্তু এটা অল্প কদিনেই নষ্ট হয়ে যাবে।
মানে ডুব দিলে কিন্তু সাপ পড়ে যাবে। ওকে,
একদম ভালো কোয়ালিটির যে ফোমগুলো থাকবে একদম সারাদিন পারাবেন, সারাদিনই করবেন, নষ্ট হওয়ার মতো কোনো চান্স নাই।
সারাদিন পারাইবেন। আচ্ছা,
আমি একটা ফোম আপনাদের ফার্স্টেই দেখাই দিই, যেটা মানে ইতিমধ্যে একদম ভাইরাল। যারা চিন্তা করেন যে ভাই আমি একবারে ফোম কিনবো, সারা জীবন ব্যবহার করব, আর জীবনে ফোম কিনবো না, তো এখন কিন্তু ভাই আমি একটা জিনিস খেয়াল করলাম, আসলে ভালো জিনিসের উপরে কিন্তু কাস্টমার বেশি করে যে আমি ভাই টাকা 10 টাকা বেশি গেলেও জিনিস ভালোটা কিনবো।
আর জীবনে ফোন কিনবো না। ভালোটা নিব আর কি।
যে সবচেয়ে বাংলাদেশের ভিতরে যদি সবচেয়ে হাই কোয়ালিটির ফোম হয়ে থাকে তাহলে 1600 গ্রাম ওয়েটের ফোম থাকবে।
আচ্ছা,
এটা যে কোনো কোম্পানি নিতে পারেন। যদি আরও ভালো চান তাহলে নেবেন আকিজ 1971।
আকিজ 1971,
কালার কিন্তু এরকম স্বর্ণের কালার, গোল্ডেন কালারই থাকবে, গোল্ডেন কালারই থাকবে।
গোল্ডেন কালার থাকবে।
আর এটা আপনার যতভাবে এইভাবে ডোব দিবেন, এটা ভাই মানে এত পরিমাণ প্রেশার, মানে পাও কিন্তু ডাবাইয়ে রাখা যাবে না।
ভাই পাও তো কিছু না, মানে ভোল্টেজের গাড়ি দিয়ে যদি দেয়
দেখছেন তো ভাইয়া, সবচেয়ে হাই কোয়ালিটি যে ফোমটা, এটা যদি এভাবে আপনি মোসরান রুটির মতো যদি এভাবে বেলেন, এটা ছিঁড়া যাওয়ার কোনো অপশনই নেই ভাই, এটা রাবার ফোম।
ছিঁড়া যেতে পারে কিন্তু ভাই, ছিঁড়া গেলে ফেরত তো ভাই,
তো জি জি ফেরত এভাবে আপনার লাফায় ওঠে রাবার, এটা কিন্তু কিভাবে দেখছেন সাথে, আর নর্মাল ফোম কিন্তু বাঁকা হয়ে থাকবে, এরকম থাকবে না।
মানে সাথে সাথে রিভার্স। বাহ বাহ। আচ্ছা,
তো সবচেয়ে ভালো উপায় হলো আপনারা ওয়েট চেক করবেন।
ওয়েট চেক, চাইলে মেপে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, ওয়েট চেক করলে আপনারা কেউ মেপে নিতে পারবেন।
আচ্ছা,
ফোম কিন্তু আপনারা মেপে নিলে কখনো ঠকবেন। একদম হাই কোয়ালিটির যে ফোমটা, এটার প্রাইস থাকবে হলো আপনার 8000 টাকা, ওয়েট থাকবে কিন্তু 1600 গ্রাম।
1600 গ্রাম,
আর অবশ্যই কিন্তু যেটা হাই কোয়ালিটির, আকিজের হাই কোয়ালিটির 100 বছরের গ্যারান্টি লেখা থাকবে কিন্তু 1971।
100 বছর গ্যারান্টি, 1971,
অবশ্যই কিন্তু আপনার 1971 দেখে তারপরে কিনবেন, তারপর তাহলে প্রতারিত হবেন না।
তাহলে প্রতারিত হবেন না। আচ্ছা, তারপরে অনেক কালেকশন আছে।
তারপরে ভাইয়া আকিজের যে সাদা ফোমটা 1200 গ্রাম রাবার ফোম, 10 পিসের প্রাইস থাকবে 5500 টাকা।
5500
আকিজের ভিতরে ভাই অনেকেই চাচ্ছে ভাই আমি সেমি রাবার নিব না, রাবার নিব।
রাবার নিব।
তো রাবার ফোমের ভিতরে মিডিয়াম প্রাইজের ভিতরে কোনটা নিব?
আচ্ছা,
8000 টাকা, আর এই ফোমটা থাকতেছে কিন্তু 5500 টাকা। এটা মার্কেট প্রাইস কিন্তু 6500, কিন্তু আমাদের প্রাইসে কিন্তু 5500।
5500, 70 বছর গ্যারান্টি থাকবে।
এক্সক্লুসিভ 6G 70 বছরের গ্যারান্টি।
ওকে, এইটাও রাবার ফোম, চাইলে ইচ্ছা মতো বলতে পারবেন, ব্যান করতে পারবেন।
এটা কিন্তু একটা রাবার ফোম দেখেন, জি জি, এটাও কিন্তু রাবার ফোম, ইচ্ছা মতো বলতে পারবেন। এটা রাবারের ভিতরে কিন্তু আপনার মিডিয়াম প্রাইজের আপনারা এই ফোমটা নিতে পারেন।
ওকে,
দেখেন এটা আরো মানে এত গতি আপনার, জি জি দেখেন।
এটা আরো কঠিন,
আর এইভাবে ডোব দিবেন, দেখেন সারাদিন ডোব দিলে কিন্তু কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
তো 5500 টাকার ভিতরে আপনার এই ফোমটা নিতে পারেন, প্রাইস পড়বে মাত্র 5500 টাকা, 5500 টাকা।
5500, তারপরে
তারপরে অ্যাপেক্স HD 6500 টাকা।
6500,
তারপর সোয়ানের নিবেন, সোয়ানের ভিতরে সবচেয়ে ভালো কোনটা? Swan super extra 6500 টাকা 10 পিস।
super extra. ওকে, হাঁসের লোগো থাকবে।
জি জি, কার্মো 4G, কার্মো কোম্পানির ভিতরে সবচেয়ে ভালো যেটা কার্মো 4G। আমরা কিন্তু সবসময় কিন্তু সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করি, কারণ আপনারা আমার থেকে না কিনেও অন্য জায়গা থেকেও কিনলেও কিন্তু ঠকবেন না।
ওকে,
10 পিসের প্রাইস থাকবে 6500। মার্কিন কাভার কিন্তু প্রতিটা ফোমের সাথে একদম ফ্রি থাকবে।
Delivery charge
delivery charge তো সারা বাংলাদেশ ফ্রি হয়, জি, কিন্তু আপনার 10টা ফোম 10টা কাভার একসাথে নিতে হবে।
ফ্রি। বাহ, আচ্ছা আচ্ছা
আকিজের সুপার সফট, আকিজের কিন্তু 3-4টা যে কোয়ালিটি দেখাইছি, 3-4টা কোয়ালিটি কিন্তু রাবারের ভিতরে।
আচ্ছা,
আকিজের সুপার সফট 10 পিসের প্রাইস থাকবে কিন্তু 6500 টাকা, গ্যারান্টি পেয়ে যাচ্ছেন কিন্তু 80 বছর।
80 বছর, বাহ,
জি, তারপরে আপনার ভীষণ একটু বেশি আরাম, ভীষণ, জি জি, ভীষণ 10X, ভীষণ 10X।
ভীষণ একটু বেশি আরাম। আচ্ছা,
এটা আপনার 1400 গ্রাম ওয়েটের ফোম, 10 পিসের প্রাইস থাকবে কিন্তু 6500 টাকা।
6500,
তারপর ভিশনের এটাও কিন্তু মানে খুব অনেক পরিমাণ চলছে, যা বলার মতো না। ভীষণ 2050 1600 গ্রামের, 1600 গ্রামের যদি 2050 এই ফোমটা আপনারা নেন তাহলে প্রাইস পড়বে কিন্তু মাত্র 8000 টাকা।
2050। ওকে,
এটাও কিন্তু গোল্ডেন আকিজের 1971-এর মতো একদম সেম কোয়ালিটি 1600 গ্রাম ওয়েটের ফোম।
1971।
এটাও আমি আপনাদের একটু খুলে দেখাই দিই। এটাও কিন্তু একদম হাই কোয়ালিটির যে রাবার, যারা চাচ্ছেন আমি একবারে একটা ফোম কিনবো হাই কোয়ালিটি, তারা এই ফোমটা কিনবেন।
আচ্ছা,
এটা কিন্তু ভাই এত পরিমাণ রাবার দেখেন, প্রেশার কি ফোমের।
বাহ,
আর এটা কিন্তু আপনার ওয়েট হবে কিন্তু 1600 গ্রাম। আপনারা এতভাবে না দেখে শুধু ওয়েট দেখবেন, ওয়েট বেশি মানেই ফোম ভালো।
ফোম ভালো,
হ্যাঁ, ওয়েট চেক করেই কিন্তু আপনারা ভালো প্রোডাক্ট নিতে পারবেন। 8000 টাকা পড়বে প্রাইস।
8000 টাকা।
তারপর কাভার, কাভারের কাভার কিন্তু ভাই জি এত ডিজাইন কিন্তু আপনি একটু দেখাই দেন, আমাদের রেডি যে কাভারগুলো আছে, অসংখ্য কাভার কিন্তু রেডি আছে আমাদের।
অনেক কাভারের কালেকশন আছে, প্রায় 150 থেকে 200 ডিজাইন আছে। এদিকে কিন্তু অনেক আছে। আচ্ছা, এগুলো আসলে ফুল দেখাইতে গেলে একটা মুভি হয়ে যাবে, আমরা অল্পতে দেখাই দিই।
এগুলো কিন্তু ভাইয়া আমি আপনাদের প্রাইসগুলো বলে দিচ্ছি। এগুলো প্রাইসগুলো যেটাই নেবেন এখান থেকে প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
3000 সর্বনিম্ন ভাই কত থেকে কাভার শুরু?
জি, আমি অল্প কয়টা কাপড় দেখাই দিই। সর্বনিম্ন আমাদের 150 টাকা করে আছে, তো ওগুলো আমরা খুব কম বিক্রি করি, আমরা একটু ভালো কোয়ালিটি জিনিসই বিক্রি করার চেষ্টা করি।
150 টাকাও কাভার নিতে পারবে। আচ্ছা, ওকে,
আমাদের চেনের কোয়ালিটি কিন্তু আমরা প্রতিবারই বলে দিই একদম হাই কোয়ালিটির চেন থাকবে, কালারের সাথে কালার কিন্তু ম্যাচিং থাকবে।
মানে প্রতিটার সাথে ম্যাচিং থাকবে আর কি। ওকে,
তারপরে কিন্তু আপনার এগুলোর ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন। এটার বিশেষ করে ভাই এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, ছোট ফুলের ভিতরে।
বাহ, একটা অসাধারণ ডিজাইন কিন্তু,
এটার কালারটা দেখেন এত সুন্দর, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর দেখেন, একটা গোল্ডেনের ভিতরে একটা মেরুনের ভিতরে।
খুবই ভালো লাগতেছে কিন্তু ডিজাইনটা।
প্রাইসটা কিন্তু মাত্র 3000 টাকায়।
3000,
জি, মাত্র 3000 টাকায়। আর চেনগুলো কিন্তু দেখেন সবসময় কিন্তু আমরা এরকম ম্যাচিং হাই কোয়ালিটির চেন দিয়ে থাকি, মাত্র 3000 টাকায় 10 পিস।
বাহ অসাধারণ কিন্তু। 3000 টাকা 10 পিস,
তারপরে এই লাইনটা কিন্তু আপনারা নিতে পারবেন। এই লাইনটা কিন্তু এখান থেকে যেইটাই নেন 10 পিসের প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
3500।
এখান থেকে যেইটাই নেবেন 3500 টাকা। তো আপনারা কিন্তু আমাদের কাছে যে মেসেজ করবেন এভাবে যে ভাই আমার এই প্রাইজের ভিতরে কাভারগুলো দেখান, তাহলে কিন্তু আমরা দেখাইতে পারবো।
ওকে,
এগুলো থাকবে 4500 থেকে 5500 টাকা 10 পিস।
আচ্ছা,
10 পিস কাভার পড়বে 5500, যেটা মার্কেট প্রাইস আছে আপনার। তিনটা কালার দেখেন, তিনটা কালার কিন্তু তিনটা কালারই খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার দুই সাইড ইউজ করতে পারবেন, এক সাইড এরকম প্রিন্ট, এক সাইড কিন্তু এরকম, এক সাইড কিন্তু আপনার এরকম এক কালার, আপনারা দুই সাইড ইউজ করতে পারবেন।
মানে একের ভিতর দুই আর কি।
যে একের ভিতরে দুই একদম ম্যাচিং চেন করা থাকবে। 10 পিসের প্রাইস থাকবে কিন্তু 6500 টাকায়।
6500।
তো এটাও থাকবে কিন্তু 6500 টাকা 10 পিস।
ওকে,
এটাও থাকবে 10 পিস 6500 টাকা। এটাও থাকবে 6500 টাকা।
6500। ডিজাইন কিন্তু চমৎকার,
তারপরে ভাই অতি ফার্স্টে যেই কাভারগুলো দেখাইছিলাম ম্যাচিং কুশন কাভার, একদম ম্যাচিং সেট, ডাবল পার্টের যে সোফার কাভারগুলো, যে এটারই কিন্তু আর একটা কালার দেখেন, এটা কিন্তু আপনারা মেরুন কালারের ভিতরে দেখছিলেন, আর এটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে।
এটা একটা কালার আর কি।
এগুলোর সাথেও কিন্তু ম্যাচিং করা কুশন কাভার ম্যাট সেট আছে, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে,
তো আপনারা যারা আসতে পারবেন আমাদের শপে অবশ্যই কিন্তু চলে আসবেন Dhaka New Market Biswas Builders বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় আলমদিনা বেডিং। এখানে আসলে ইনশাল্লাহ আপনাদের একটা না একটা পছন্দ হবে। আর প্রাইজও কিন্তু অন্য অন্য 10টা দোকান আপনারা যাচাই করে আসবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে প্রাইসগুলো আসলে আমরা কীরকম রাখি।
অনেক কম আছে কিনা।
মার্কেট প্রাইস কিন্তু আপনার মার্কেট প্রাইস আছে কিন্তু 8000, 8500, আমরা নিচ্ছি কিন্তু জি গোল্ডেনের ভিতরে, খুবই ভালো লাগবে।
এটা হলো গোল্ডেনের মধ্যে আর কি, ডিজাইনটা খুবই ভালো লাগে আমার কাছে।
এটার মেরুন কালারও আছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনার প্রাইসটা রাখবো মাত্র 7500 টাকা। জি 7500, মার্কেট প্রাইস 8500, আমরা রাখতেছি 7500।
7500। বাহ, এই ডিজাইনটা আরো ভালো লাগে।
জি জি, প্রত্যেকটা ডিজাইনই ভাইয়া খুবই সুন্দর। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 7500। এগুলো কিন্তু আপনারা টু সাইড, দুই সাইড ইউজ করতে পারবেন।
7500
এই সাইডেও প্রিন্ট থাকবে, এই সাইডেও প্রিন্ট থাকবে। 10 পিসের প্রাইস মাত্র 7500 টাকা।
প্রিন্ট থাকবে, 7500,
এটারও প্রাইস থাকবে কিন্তু মাত্র 7500। এটার ভিতরে কিন্তু আরও 15 থেকে 20টা ডিজাইন আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ডিজাইনটা আমরা আপনাদেরকে সুন্দরভাবে ছবিগুলো দিতে পারবো, দেখে আপনারা তারপর।
7500। সো দর্শক, এই মুহূর্তে কিন্তু আমার সাথে একটা কাস্টমার ভাই আছে। আর ভাই আপনি কোথায় থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি আসছি গুলশান থেকে।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, গুলশান থেকে।
গুলশানে আমার ইয়া, ওখান থেকে আমি আসছি। এই ভাইয়ের ব্লগ দেখে আসছি। আর ভাইয়ের ব্লগ দেখে আমার এই সেটটা খুব পছন্দ হয়েছে।
আচ্ছা,
আর এই সেটটা আমি আসলে অনলাইনে নিতে চাচ্ছিলাম, নিজে এসে দেখে তারপরে জাস্টিফাই করে নেওয়ার জন্য আসছি।
মানে এখানে কেন আসলেন ভাইয়া?
তো অন্য অন্য জায়গার থেকে আলামিন ভাইয়ের এখানের প্রোডাক্টগুলি অনেক, আর সাথে সাথে দামও, হ্যাঁ
ভালো এবং প্রাইসটা রিজনেবল পাইছেন। আমরা যে ইউটিউবে আসলে ভিডিওগুলো দেই ওই তুলনায় কি দাম ঠিক আছে? তো
হ্যাঁ, দাম বরঞ্চ অন্য অন্য জায়গায় এর জায়গার থেকে আরও বেশি দাম হয়।
অনেক বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি আরও কয়েকটা জায়গায় দেখে তারপরে আমি গুলশান থেকে আসছি, বুঝেন না, নিউ মার্কেট। আর আলামিন ভাইয়ের দোকানে আসার কারণেই সে সব কিছু নিয়ে মনে হয়, আমার মনে হয়েছে যে অন্য অন্য জায়গায় দেখার পরে কম মনে হয়েছে, কারণ এই ধরনের ইয়ে কিন্তু সোফার ইয়ে কিন্তু লিঙ্ক রোড বা অন্য অন্য জায়গায়ও আছে, সেই জায়গায় কিন্তু এই প্রোডাক্টটি প্রাইস আরও অনেক বেশি নেয়।
আচ্ছা, এখন আছে অনেক বেশি। তো আপনি সব মিলে কি স্যাটিসফাইড?
হ্যাঁ, আমি অনেক স্যাটিসফাই, অনেক ভালো ভালো লাগছে এখানে এসে। আর আপনার সাথে দেখা হয় আরও ভালো লাগছে, আপনার ব্লগে যে আমি ইয়ে করতে পারলাম সেই জন্য।
তা ওকে ওকে, আমাদের ব্লগে দেখছেন এত কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এত কালেকশন আপনাদের কখন দেখাবো আর কখন আপনারা স্ক্রিনশট নেবেন, তো আমি কিছু কিছু আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা
তো আপনারা আমাদেরকে প্রাইসগুলোর সম্বন্ধে আইডিয়া দিবেন যে ভাই এই প্রাইসের ভিতরে আমাদের কাভারগুলো দেখান, তাহলে কিন্তু আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
কিন্তু অনেক ভাইয়েরা বা আপুরা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আর প্রাইসগুলো কিন্তু একদম রিজনেবল থাকবে।
বা ডিজাইন কিন্তু অসাধারণ,
বানাই আমরা কিন্তু সবগুলো প্রোডাক্ট কিন্তু কাপড় যেগুলো দেখাই আমরা বানিয়ে দিই। তো বানিয়ে দিলে কি হয়, আপনার চেনগুলো ম্যাচিং থাকে এবং কিন্তু পাইপিংগুলো অনেক মোটা হয়। তো এটার ভিতরে কিন্তু আপনার তিনটা কালার দেখেন, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো অবশ্যই কিন্তু তিনটা কালারের সাথে কিন্তু তিনটা কালারই কিন্তু আমরা চেন ইউজ করবো, আমরা কিন্তু একটা কালার চেন ইউজ করবো না।
বা এই ডিজাইনটা কিন্তু একদম আনকমন।
একেবারে আনকমন। তিনটা কালার দেখাচ্ছি, দেখেন তিনটা কালারই খুবই সুন্দর।
তিনটা কালারই প্রাইস থাকবে কিন্তু মাত্র 6500 টাকা।
6500।
জি, আমরা কিন্তু ভাই আগেই বলি, আমরা কিন্তু রেডিমেড মাল আর অর্ডারি মালের ভিতরে কি ডিফারেন্স থাকে আমি একটু আপনাদেরকে দেখাই দিই।
ওকে,
রেডিমেড আর অর্ডারির ভিতরে কিন্তু অনেকটা ডিফারেন্স থাকে। দেখেন, যেটা অর্ডারি মাল হয় ওটার এরকম হাই কোয়ালিটির চেন থাকবে।
চেন থাকবে,
যে আমরা কিন্তু এরকম হাই কোয়ালিটির চেন দিয়ে, আর এরকম আর পাইপিংগুলো কিন্তু একদম নর্মাল হবে। তো এরকম রেডিমেড আর এরকম অর্ডারি, তো অর্ডারিগুলো কিন্তু এরকম ভালো পাইপিং, ডাবল সেলাই এবং কালার ম্যাচিং করে চেন দিয়ে, হাই কোয়ালিটির চেন দিয়ে আমরা কিন্তু আপনাদেরকে বানিয়ে দিব। আর চেন আপনি এইভাবে যতবারই টানেন, আপনি 100 বারও যদি এখন টানান মানে কোনো জায়গায় আটকাবেও না।
মানে কত স্মুথ দেখেন, পুরো এক বছরে কিন্তু আপনার এতবার খুলবেন না।
জি জি, এক বছর এটা আমি এক বছরটা আপনাদেরকে একেবারেই টেনে দিলাম।
ওকে,
তো এই প্রাইসগুলো ডিজাইনের ভিতরে এটাও প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500,
তারপরে এটারও প্রাইস থাকবে কিন্তু 6500 টাকা। এটাও খুবই সুন্দর কালার দেখেন, ব্লু কালারের ভিতরে, ব্লু না সি গ্রিন বলতে পারেন আর কি। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500,
তারপরে এই অ্যাশ কালারটাও থাকবে 6500 টাকা।
6500,
এটার ভিতরে বেগুনি কালার যেটা, এটাও থাকবে 6500 টাকা।
6500 টাকা।
এখানে কিন্তু 6500 টাকার ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন, অসংখ্য কালার ডিজাইন আছে 6500 টাকার ভিতরে।
ওকে,
তো এত কালেকশন আসলে মানে এক ভিডিওতে তো দেখানো কোনোভাবেই সম্ভব না, তারপরেও যেটা যেটা দেখানো সম্ভব আমি দেখাই দিচ্ছি। আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট,
প্রায় 200 থেকে 250 ডিজাইনের কিন্তু কালার আছে।
আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট আলমদিনা বেডিংয়ে। তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর কালারগুলো দিয়ে আপনারা আপনার সোফার কাভারগুলো কিন্তু একদম রেডি করে নিয়ে যেতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু অর্ডার করলে আপনার বেশি সময় লাগবে না, মাত্র 2 ঘন্টা সময় দিলেই কিন্তু আমরা আপনাদের প্রোডাক্টটা রেডি করে দিতে পারবো।
ওকে,
আপনারা আইসা কিন্তু 2 ঘন্টা সময় দিলেই প্রোডাক্টটা আপনারা রেডি করে একবারে নিতে পারবেন। এখানে যা দেখাইতেছি 10 পিসের প্রাইস কিন্তু সবগুলোই সেলাই মজুরি সহকারে প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500,
তো প্রত্যেকটা ডিজাইনের কিন্তু এরকম আলাদা আলাদা কালার হয়, তো আপনারা কালারগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন Dhaka new market Biswas builders Almadina বেডিংয়ে। আমাদের দোকানটা কিছু হচ্ছে Dhaka new market Biswas builders Almadina bedding, যেটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আমাদের দোকানটা। আপনারা কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন, একেবারেই রিজনেবল প্রাইজে প্রোডাক্টগুলো নিতে পারবেন। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500।
10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
ওকে,
তারপর এটা গোল্ডেন আর মেরুনের ভিতরে 10 পিসের প্রাইস থাকবে 7000 টাকা।
7000,
এটার ভিতরে কিন্তু আরও ডিজাইন আছে, এটা একটু আলাদা কাপড়, এটা মোটা বেশি। এটারও প্রাইস থাকবে কিন্তু আপনার 10 পিসের প্রাইস মাত্র 7000 টাকা, সেলাই মজুরি সহ 10 পিসের প্রাইস 7000 টাকা। আর ফুলগুলো কিন্তু ভাই মনে হচ্ছে একদম 3D-র মতো, যে ফুটে হচ্ছে একদম।
7000, 3D মতো কিন্তু। ওকে,
10 পিসের প্রাইস 7000, এগুলো থাকবে 10 পিস 7000। তো আমি কিন্তু এগুলোর আপনাদের প্রাইসগুলো বলতেছি সোজা ফোমের জন্য, রেগুলার যে ফোমগুলো প্লেন ফোম, প্লেন ফোমের জন্য 7000 টাকা, ডিজাইন ফোমের জন্য পড়বে 9000 টাকা।
9000 টাকা,
আর যেগুলো 6500 টাকা বলছি ওগুলো ডিজাইন ফোমের জন্য থাকবে 8500 টাকা, আর সোজা ফোমের জন্য থাকবে 6500। এটা থাকবে সোজা ফোমের জন্য 7000 টাকা, ডিজাইন ফোমের জন্য থাকবে 9000 টাকা।
9000 টাকা।
জি, এগুলো কিন্তু আপনার 9000 এবং 8500 দুইটা প্রাইজের কিন্তু এখানে আছে।
ওকে।
এখানে সবগুলো কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আপনারা চলে আসবেন Dhaka New Market Almadina bedding, একদম পপুলার একটা জায়গা। নিউ মার্কেট চলে আসলে কিন্তু আমাদের ফোন দিলেও কিন্তু আমরা